কিছুক্ষণের মধ্যে দেখবেন জমিন ও চিল্লায় চিল্লায় কাঁদবে। ও বাজান, দিল ভালো থাকলে কথাগুলি তাসির হবে। প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, কেউ কোনো দিকে নজর দিবেন না। খেয়াল ঠিক করেন বন্ধু, খেয়াল ঠিক করেন, চিন্তা করেন, এটাই আমার জীবনের শেষ বয়ান হইতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবাজি, জাহান্নামের আগুন থেকে ইমানদার হিসাবে নিজের বাঁচা লাগবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ আমার আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লামা তকি উসমানী বলেন, নির্দেশ হলো আল্লাহর, মাধ্যম হলো কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। যুবক, এখান থেকে তুমি যাইয়া আর কি করবা? একটু দিলের কান লাগাও, দিলের কান লাগাও। উম্মতের আলেমরাও তো বয়ান শুনিয়া কানতেছে। আমার বন্ধু, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। আমার পরও তো মুরব্বীরা আসবে। আরে বন্ধু, একটু মায়া লাগা বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচা লাগবে, অপরকে বাঁচাইতে হয়। হলো আমার আল্লাহর মাধ্যম হলো কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আর পথ হলো চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। এ বন্ধু, এ বাবাজি, কোনো দিকে কোনো খেয়াল নাই, খুব মনোযোগী হইয়া কথা শোনেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ইমানদার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের অধীনে যে আছে তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবা, তোমার আমার সামনে জাহান্নামের কথা বললে কান্না আসে না, অথচ যাদের কোনো গুনাহ ছিল না তারাও জাহান্নাম দেখিয়া কাঁদছে। ফেরেশতা জিবরাইল আমিনের কোনো গুনাহ নাই। একদিন নবীর সামনে আসিয়া খালি কান্দে, আল্লাহর নবী বলেন, ভাই জিবরাইল আপনি কাঁদেন কেন? ফেরেশতা জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নাম দেখিয়া কান্দি, আমার মাওলা জাহান্নাম আমারে দেখাইছে। বাজান, এই চোখের পানি পড়িয়া গেলে টিস্যু দিয়ে মুছবেন না, এই চোখের পানি কাপড় দিয়ে মুছার দরকার নাই, এই চোখের পানি ওই দিনের জন্য রেখে দিবে। হযরত ওমর কানতেন আর চোখের পানি ক্রিমের মতন চেহারায় মিশাইতেন। লোকেরা বলতেন, ওমর, কানতে কানতে কান্দার দাগ তোমার চোখের নিচে কালো কালো হইয়া গেছে, এই ক্রিম ব্যবহার করে তুমি চেহারাটা সুন্দর করিয়া রাখো। ওমর বলতেন, না, এই দাগ আমি মুছাবো না, এই দাগ আমি ওই দিনের জন্য রাখছি যেই দিনের ব্যাপার আমার নবী বলছেন, আমার মা আমারে চিনবে না, বাপ আমারে চিনবে না। যেই দিনের ব্যাপারে আমার নবী বলছেন, আয়েশা, ভাই বোনের চিনবে না, বোন বাইরে চিনবে না। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। ওই দিনের জন্য আমি চোখের পানির দাগ রাখছি যেই দিন, আল্লাহু আকবার, যেই দিন আমার আল্লাহ বলবেন, সূর্য তুমি তোমার 12টা মুখ খুলিয়া আলো দাও, তুমি তোমার 12টা মুখ খুলিয়া আলো দাও। সূর্য তখন 12টা মুখ খুলিয়া আলো দেওয়া শুরু করবে। ওই দিন যেই দিন আমার বন্ধুরে সূর্যটা মাথার কাছে চলে এসে আলো দিবে, আমার ভাইরা কত বান্দা বান্দির মাথার মগজ টাস টাস করে গলে গলে নাক মুখ বেয়ে বেয়ে পড়বে, কত বান্দা বান্দির জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। আমার নবী বলেন, আয়েশা, কত গর্ভবতী নারীর গর্ভ খসিয়া যাইবে, আবার কত বান্দা ঘামের পানিতে সাঁতার কাটবে, আর জমিন এমন তামা তামা হইয়া যাবে, দুই পারে কে জায়গা পাবে না, দাঁড়ায় থাকতে পারবে না, এক পা দিয়া দাঁড়াবে, মোরগ দৌড়ের মতন খালি লাফাবে আর লাফাবে, আর চিল্লা চিল্লা বলবে, কই কই বাবা আদম কই, বাবা আদম রে বলো না আল্লাহ রে যেন কয় তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয়। বাবা আদম বলবে আমার দ্বারা সম্ভব না, ইব্রাহিম নবীও বলবে আমার দ্বারা সম্ভব না। ওই দিন সবাই মিলে ওমর বলেন নবী মুহাম্মাদের কাছে যাবেন, যাইয়া দেখবেন আমার নবী উম্মতের কান্না দেখিয়া আমার নবী গায়ের মধ্যে কাদা মাটির পোশাক লইয়া আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ। এই উম্মতেরা বলেন না, বলেন না, ডাক দেন না, দেন না, দেন না। চিৎকার দিয়ে বলবে আল্লাহ। আমার বাইরা কতেক লোক বলবে মোহাম্মদের গায়ে পোশাক কিসের? আমার নবী তখন জবাব দিয়ে বলবে, এটা আমার নিজের পোশাক না, মৃত্যুর পরে রওজায় শুয়া উম্মতের মায়ায় আমি উম্মতি উম্মতি বলে কাঁদছি। আমার এই চোখের পানি দেয়া রওজার মাটি কাদা কাদা হইয়া গেছে, আর এই কাদা মাটি পোশাক লই আল্লাহর দরবারে দাঁড়াইছি। আল্লাহ যদি আমার উম্মতের মাফ না করে আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ আল্লাহ, যেই নবী উম্মতের মায়া এত কান্দে, আমি তুমি এখন কানতে পারি না। মুসলমান বাইরে নামাজের সময় যথাসময় আপনাদের বিরতি দেওয়া হবে। যেহেতু Narayanganj district, Dhaka district, Gazipur district মসজিদের শহর, আজানের সময় তো মুয়াজ্জিন বাবারা আজান দিবে। খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। মাত্র 5-10 মিনিটের মধ্যে কথাটা আমি ফিনিশিং দিয়ে দেব। একটা লোক বন্ধু কোনো নড়াচড়া নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী তখন যখন বলবেন আল্লাহ আমার উম্মতরে মাফ না করলে আমি জান্নাতে যাব না, আমার আল্লাহ তখন বলবে নবী আজকে আপনার কান্নার দিন নয়, আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি যাকে বলবেন এটা আমার উম্মত, আমি আল্লাহ তাকে বলবো এটা আমার বান্দা, আর আমি আল্লাহ যাকে বলবো এটা আমার বান্দা, আমার ফেরেশতারা তাকে কোলে নিয়ে বলবে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আল্লাহ, আমার ফেরেশতারা তাকে কোলে নিয়ে বলবে জান্নাতি। ওমর তখন বলে ও পৃথিবীর মানুষ, আমার নবী তখন চিৎকার দিয়ে দিয়ে বলবে কই আমার উম্মতেরা, কই কই আমার উম্মতেরা কই। ওই হাসরের ময়দানে উম্মতেরা চিল্লা চিল্লা বলবে আমি আপনার উম্মত। আমার নবী কইব তাইলে তোমার চেহারার নূর কই, তোমার হাতের মধ্যে অজুর পানির নূর কই, তোমার বডির মধ্যে আমার সুন্নতের নূর কই? তখন যদি তোমার আমার চেহারার মধ্যে দাড়ি না থাকে, তখন যদি তোমার আমার বডির মধ্যে সুন্নতের আমল না থাকে, অজুর পানির যদি নূর না থাকে, তওবা করেন না, বান্দা হইয়া কান্দুই না, চাপ যদি না থাকে, আমার নবী তখন বলবে না তুমি আমার উম্মত না। গুনাহ করতে করতে আমাদের কলব নষ্ট হইয়া গেছে, যার কারণে পাষাণ হৃদয়ের হওয়ার কারণে কান্না আসে না। আর আমাদের ওলি বুজুর্গরা কেমন কানতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু মায়া লাগা বলেন না আল্লাহ।
আরে কবুল হবেন তো? বলেন না, বলেন না আল্লাহ। আমার নবী বলেছেন উম্মত মরার আগে মরো। কেমনে মরবো? রসুল বলেছেন মাঝে মধ্যে চক্ষু বন্ধ করে ভাববা, এই তো বুঝি আমি মরে গেলাম, এই তো বুঝি, এই তো বুঝি চারজন আমাকে কান্দে করে নিয়ে কবরে শোয়ায় দিবে, এই তো বুঝি আমার ছেলে আমাকে আব্বু বলে ডাক দিবে, আমি ডাকের জবাব দিতে পারবো না। আরে কার মা বাপ যেন কবর থেকে বলতেছে, ছেলে মেয়ে আমাকে আমার মাগফিরাতের জন্য তুই দোয়া কর, তোর দোয়ার বরকতে আল্লাহ আমাদের কবর আযাব মাফ করে দিবে। আমার এই ময়দানে জানা নাই কার মা নাই, কার বাবা নাই, আমার জানা নাই কে এতিম হয়ে বসে আছেন। মা বাবার মাগফিরাত কামনা করে আল্লাহকে একটু মহব্বত করে বলেন না আল্লাহ আল্লাহ আল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ, ওই দিন আমি ডাইরেক্ট আমার নবীর মাধ্যমে আল্লাহরে বলবো, আল্লাহ এমন আমল নাই যে আমল দিয়ে তোমার জান্নাতে যাব, তবে এই দেখো দুনিয়ায় বসিয়া তোমার নামে কানতাম, এই যে আমার চোখের পানি পড়ুন না, কালো দাগ চেহারার মধ্যে লাগায় রাখছি, আমার বাইরে আজকে তোমার আমার কান্না আসে না, আমি তুমি কাঁদবো। আর এই কাঁদতে গেলে ওলামায়ে উম্মতের সোহবতে থাকা লাগবে, ওলামায়ে কেরাম হক্কানি আলেমদের সোহবতে থাকা লাগবে, লম্বার কোনো সুযোগ নাই। নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। বাঁচার মাধ্যম হইল, নির্দেশ হলো আল্লাহর, মাধ্যম হইল কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা। পথ হইল চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মহব্বত করা। আলেমের ছাত্র হইল আল্লাহ পাক ছাত্রর বাবা মারা গেল কবর আযাব বন্ধ করিয়া দেয়। লম্বা ঘটনা নয়, জাস্ট একটু টাচ দিয়া যায়। কেন আপনি মাদ্রাসার পক্ষে থাকবেন না? আলেমের তলবে এলেম হইল আল্লাহ মাফ করিয়া দেয়। আল্লাহ আমাদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর গোলাম মুসা পয়গম্বর কবরের কাছে দিয়া যাচ্ছিলেন, কবরে ভয়ঙ্কর আযাব হইতেছে, পয়গম্বর কাউকে কিছু বলেন নাই। আমার বন্ধুগণ, পয়গম্বর নিজে নিজের কাজ করে আবার যখনই কবরের কাছে দিয়ে আসতেছিলেন, একটু আগে আযাব দেখছে, এখন আর ওই কবরে কোনো আযাব নাই। আল্লাহু আকবার।
পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ একটু আগে কবরে আযাব দেখলাম, এখন কোনো আযাব নাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, কবরওয়ালা গুনাহগার আর কবরওয়ালার বাচ্চাটা নেককার। বলে কেমনে নেককার? বলে এই কবরওয়ালা গুনাহ কইরা কবরে আইছে, একটা বাচ্চা দুনিয়ায় থুই আইছে, এই বাচ্চাটা এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং এই বাচ্চাটা মাদ্রাসায় ভর্তি হইছে, আলেমের ছাত্র হইছে। আলেম যখন তারে প্রথম সবক দিছে, সবক এমন একটা শব্দ বলছে, এই বাচ্চাটা এই শব্দ বলার কারণে আমার মাওলা, আমি মাওলা তার বাবার কবরে আযাব মাফ করে দিছি। আমার বাইরে কওমি মাদ্রাসার বাচ্চারা এমন সবক পড়ে, এমন মাঝে মধ্যে শব্দ বলে, যেই শব্দর কারণে এলাকার কবর আযাব আল্লাহ বন্ধ করে দেয়, মুর্দাগণের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। বাজান কেউ কোনো প্রকার উঠাউঠি নাই। যেই দুই চোখ দিয়ে পানি ঝরাইছি, আপনিও কানছেন আমিও কানছি। যেই হাতটা বুজুর্গদের পছন্দের হাত, আমি আপনার কাছে ছোট্ট একটা আবদার করব, এটা আমার আহলুল্লাহদের নির্দেশ, এটা আমার বুজুর্গদের নির্দেশ। আমার হাটহাজারীর হযরত মাদ্রাসার জন্য হাত পাততেন, এটাও নাজাতের উসিলা হইতে পারে। বন্ধু পারলে দিবেন, না পারলে না দিবেন। এই নামাজের আগে এই হাতটা, যেই হাতটা দিয়ে প্রতি বছর কাবা ধরি, কিন্তু করোনার কারণে এই বছর তো মুসলমানরা যাইতে পারে নাই, আমিও যাইতে পারি নাই। এই হাতটার মধ্যে আমি দেখতে চাই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে নাজাত পাওয়ার পথের প্রতীক হইয়া আমার বন্ধুগণ 30 পারা কোরআন শরীফের মহব্বত, 30টা বাইয়ার কাছে 30টা হাজার টাকা, এক পারা কোরআন শরীফকে মহব্বত করিয়া 1000 টাকায় 1000 টাকা আমি গোলামের হাতে দেওয়ার মতন কোন বন্ধু আছেন নাকি হুজুর? আমি এক পারা কোরআন শরীফকে মহব্বত করে 1000 টাকা আমি আপনার হাতে দিচ্ছি, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আসেননি এমন কোন বন্ধু মা বাবার দরদি হইয়া 1000 টাকা এক পারা একটু আমার কাছে আসতে হবে, টাকাটা নিয়ে আসে। এই হাতটা ধরলে ঠকবেন না, এই হাতটা ওলি বুজুর্গদের মহব্বতের হাত, এই হাত আল্লাহওয়ালাদের সাথে লাগানো হাত, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। মালিক মঞ্জুর দিয়ে দিবে। আল্লাহ তোমার এক।